হ্যাঁ
মা,
হ্যাঁ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে রান্না বান্নাও এক্সট্রা কাজবাজ যা ছিল সব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। এখন বাজছিল সাড়ে বারোটা নাগাদ। মামামের গায়ে তখনও জ্বর। বিকালবেলায় ওকে ডক্টরের কাছে নিয়ে যাবো। আর আজকে হচ্ছে ফ্রাইডে।
না, ঠিক আছে।
এখন যেহেতু প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে তাই ড্রায়ার ইউজ করা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আজকের ওয়েদারটা একদমই মেঘাচ্ছন্ন, সকাল থেকে বৃষ্টি হয়েছে। স্ক্যাল্পের পোর্শনটা একটু ভালো করে শুকিয়ে নিলাম।
না, ভাঙি না, না, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ সত্যি কথা বলছে।
না, ভাঙি না, আমি এটা এটা ভেঙেছে। না, না, ভেঙেছে। মিথ্যা কথা বলছে। ফোন ভেঙেছে। আমি ভাঙি।
আচ্ছা ঠিক আছে, আমি একটা প্রশ্ন করি। ইনায়া, সোহান কে হয়?
দাদা।
ইনায়া কে হয়?
হ্যাঁ, ইনায়া।
ইনায়া কে হয় তোমার?
হ্যাঁ, বন্ধু হয়।
বন্ধু হয়? বুনি হয় না?
না, এটা বুনি।
বুনি না বন্ধু?
বন্ধু।
বুনি করবে না?
না, আমি বন্ধু না, আমি করবো তো বুনি।
কেন কেন কেন
আমি বুনি করব না।
কেন?
কেন মানে কি করবো না আমি?
কিছুতেই ও ইনায়াকে বুনি করবে না। ইনায়া শুধু ওর বন্ধুই থাকবে, তাই তো?
না, হ্যাঁ, বন্ধুই থাকতে হবে।
ওরা দুজন যখন একসাথে খেলা করে গাইজ, তো তখন আমার মাম্মামের সোহান সোহান আর সোহানের ইনায়া ও ইনায়া এই ডাক শুনলে তুমি অটোমেটিক হেসে ফেলবে। যাই হোক, স্নান কমপ্লিট। তো এরপর আমি স্কিন কেয়ার করে নিচ্ছি হেয়ার ড্রায়ার করার পর।
হাতে
যেহেতু আজকে সময় ছিল তাই একটু সময় নিয়ে স্কিন কেয়ারটা করছিলাম। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ডান, তারপর ঠোঁটের জন্য লিপ বাম অ্যাপ্লাই করা ডান। এরপর আইব্রোটাকে একটু ড্র করছি। আমি কিন্তু বাড়িতেও অর্ডিনারি আইব্রো ড্র করে থাকি মাঝে মধ্যে। এরপর চুলটা হালকা ভেজা অবস্থাতেই আমি কিন্তু সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি। অনেক রকম সিরাম আমি অ্যাপ্লাই করেছি guys, Livon, Silk and Shine, Matrix, L'Oreal, but আমার কাছে ওয়ান অফ the best হচ্ছে স্ট্রিক্সের সিরামটা। সে সিরামের মধ্যে দুটো কালার, একটা গোল্ডেন কালার পাওয়া যায়, একটা স্কাই কালারের। তো আমি স্কাই কালারের যে কোটোটা হয় সেটা ইউজ করি। এরপর আমি হেয়ারটাকে কম করে নিচ্ছি, কারণ কোনো রকম জট থাকলে ছেড়ে যায়।
জানো
তো কোনো জিনিস থাকতে আমরা কদর দিই না। যখন আমার চুলটা অনেকটা লম্বা ছিল আর অনেক মোটা ছিল তখন কিন্তু এতটা কদর করতাম না। এখন লম্বা চুলটাকে অনেক মনে পড়ে আর অনেক মিস করি।
আমার জন্য একটা চকলেট নিয়ে আসবেন তো, আর একটা কুড়ুটি নিয়ে আসবেন। ঠিক আছে, রাখছি। আর একটা লাভ চিকেন। হ্যালো, আমার একটা ফ্রুটি। হ্যালো, আমার জন্য একটা ফ্রুটি।
আজকে নিয়ে তিন দিন হচ্ছে মামামের জ্বর, একশো দুই একশো তিন এরকম জ্বর। ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কমেনি। আজকে ডক্টর বসেনি, আজকে বৃহস্পতিবার। তো কালকে যদি দেখি যে না কমে, এরকমই যদি থাকে কন্টিনিউ, তাহলে ডক্টরের কাছে নিয়ে যাবো। এই যে সোহান, সোহানকে কালকে আমি বলছি, আমি ইনায়াকে ভাত খাওয়াচ্ছি, তো ওই ইনায়ার কাছে বসে আছে যে কখন ভাত খাওয়াবে, দিয়ে আবার কখন খেলা করবে। এমনি স্কুল থেকে এসে ওরা একসাথে খেলা করে। তারপর আবার ভাত খাওয়ার পর বসে আছে যে আন্টি দরজা লাগাবেন না কিন্তু আমরা খেলা করবো। তাই আমি ওকে বলছি যে সোহান তোমরা তো দু ভাই, মানে ওর একটা বড় ভাই আছে আর ও, তাই আমি বললাম ইনায়াকে তোমরা নিয়ে নাও, তাহলে দু ভাই এক বোন হয়ে যাবে। তো আমাকে বলছে তুমি তাহলে কোথায় থাকবে? তাই আমি বলছি আমি যেখানে এরকম তোমাদের নিচের রুম যেখানে থাকছি সেখানেই থাকবো, তোমরা ওপরে থাকবে আমি নিচেটাই থাকবো। বললো না। তাই আমি বললাম কেন? তো বলছে যেরকম আছো সেরকম থাকো না। তাই আমি বলছি কেন ইনায়াকে বোন করবে না? বলছে না ইনায়া বন্ধু বন্ধুই থাকবে। এত হাসি পেলো কথাটা, মানে ও ইনায়াকে ভালোবাসে, বন্ধু হিসেবে ভালোবাসে, কিন্তু বোন করতে চায় না, কারণ বোন করলে ওর সমস্ত জিনিস ভাগাভাগি হয়ে যাবে, সেটাও চায় না। তো দুজনকে একসাথে খেলতে দেখে খুব ভালো লাগে, এত মানে দুজনে মিলে কথা বলে দুজনে দুজনের সাথে, এ সোহান সোহান ও ইনায়া ইনায়া করে পাগল হয়ে যাবে। আর বুদ্ধির তো শেষ নেই, ওপরে গিয়ে যা করে সেটা দিদিই সামলায়, আর নিচে এসে যখন আমার কাছে থাকে একটু শান্ত থাকে।
মোটরসাইকেল আবার স্কোয়ার এটা দেখেছি। Circle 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 circle.
আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। সকাল থেকেই বৃষ্টি, রাত্রিবেলায় কারেন্ট ছিল না, আর সকাল থেকে এই যে বৃষ্টি হয়েছে। এই যে দেখো গ্রিলে জল লেগে, আর কাচাকুচি হয়েছে, কোথায় মেলবো কি করে শুকাবো এখন কিছুই জানি না। দেখো শুধু চারিদিকটা কত মেঘলা, আর আমাকে বাইরেই জামা কাপড়গুলো মেলতে হবে, তো টেনশনে আছি জামা কাপড় মেলবো দিয়ে আবার যদি বৃষ্টি নেমে যায় গিয়ে আবার গুটাতে হবে। আর একবেলা বৃষ্টি হয়ে গেছে, এই যে স্টিলে সব জল লেগে বুঝতেই পারছো। আজকে যদিও জামা কাপড়ের পরিমাণ বেশি নেই, শুধুমাত্র ডেলি ইউজেরগুলোই আছে, কিন্তু কিন্তু করে আর জামা কাপড়গুলো বাইরে মেলিনি, রুমের ভেতরেই মেললাম। আর এখানে একটু দাঁড়িয়ে আছি, হাওয়াটা নিচ্ছি বাইরের, আর চুলটাকেও শুকিয়ে নিচ্ছি। লাঞ্চের সময় হয়ে আসছে গাইজ, আর হাজব্যান্ডদের আসতে দেরি হবে, তাই আমি খেয়ে নেবো এরপর। এখানে আমি এখন ডিম করে নিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। আজকে আমার একটু পোড়াপুরি ছানা খেতে ইচ্ছা করছিল, মানে বেগুন পোড়া, পটল পোড়া এইসব। তো আমার ঘরে পটল ছিল, তিনটে পটল আমি পুড়িয়ে নিলাম। এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে লেবুর রস, কাঁচা পেঁয়াজ দিয়ে ছেনে নিচ্ছি ভালো করে। আমি জানো তো গাইজ পটল পোড়া খাই, কিন্তু পটলের ভেতরের বীজগুলো ছুঁতে পারি না, মানে একটা যদি চিবিয়ে ফেলি ভুল করে তাহলে কেমন গাটা ঘুলিয়ে ওঠে। অপরদিকে আবার আমার মেয়ে একেবারেই উল্টো, পটলের বীজ এরকম পোড়া হলে খাবে না, কিন্তু রান্নায় থাকলে ও কিন্তু পটলের বীজ বেছে বেছে খেয়ে নেয়। আমি রুমের ভেতর ভয়েস ওভার দিচ্ছি গাইজ, আর ওরা দুই পান্ডা সোহান আর ইনায়া মিলে বাইরেটাই খেলা করছে। তাই হয়তো আমার কথার সাথে মাঝে মধ্যে ওদের চেঁচানোর আওয়াজও শুনতে পাবে তোমরা। এরপর তোমরা বলো, তোমরা কারা কারা আমার মতো পটল পুড়িয়ে ছানা, বেগুন পুড়িয়ে ছানা, টমেটো পুড়িয়ে ছানা এই সমস্তগুলো খেতে পছন্দ করো, আমার তো দারুণ লাগে। এমনটা নয় যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা বেলা চাই, বাট মাঝে মধ্যে হলে মন্দ হয় না। সত্যি বলতে গাইজ, ভিজে ভাতের সাথে এই দশটার দিকে মানে জলখাবার বেলায় এই কাঁচা পেঁয়াজের ছানাছানি থাকলে একদম জমে যায়। এই যে আমার একদম সিম্পল এবং সাদামাটা লাঞ্চ, আজকে মিক্সড ডাল, একটা ডিম ভাজি, আলু সিদ্ধ, পটল পুড়িয়ে ছানা, আর সাথে ছিল আম। তোমরা কারা কারা পেঁয়াজ ছাড়া ডিম খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আমি দুরকমই খাই, পেঁয়াজ দেওয়াও খাই, পেঁয়াজ ছাড়াও খাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে সব সময় এরকম সুস্থ রাখুন, আমি যেন আমার দায়িত্বগুলো সব সময় এভাবে পালন করে যেতে পারি।
তুমি শো।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেলে গাইজ মাম্মামকে নিয়ে রুমে আসি, ওকে ঘুম পাড়াবো বলে। ওদিকে সোহানও চলে যায় ওপরে, একটু ঘুমিয়ে নেবে বলে। রুমের জানালাগুলো খোলা ছিল, সেগুলোকে লাগিয়ে নিচ্ছি, কারণ রুমের ভেতরটা অন্ধকার না করে যদি ঘুমের মতো একটা পরিবেশ না তৈরি করি তাহলে আমার মাম্মাম সহজে ঘুমায় না। দেখো আমরা পাশাপাশি শুয়ে এইভাবে খ্যাপামো করছিলাম, আর খ্যাপামো করতে করতে কখন দুজন মিলে ঘুমিয়ে গেছি।
Two thousand years later.
প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো ঘুমিয়েছিলাম গাইজ। একটা হাসির কথা শেয়ার করি, যখন বাবার বাড়িতে থাকি তখন ঘুম আমার পিছু ছাড়ে না, আর যখন এখানে থাকি তখন দুপুরবেলায় একবার ঘুমিয়ে নিলে রাতে আর ঘুম আসতে চায় না। আর আমার মামামের একটা হ্যাবিট যেটা আমি মানে অনেক ছোট থেকেই খেয়াল করি, আমি ওর পাশে না থাকলে ওর ঘুম ভেঙে যায়, এটা যে সময়ই হোক না কেন, সকাল দুপুর রাত্রি।
কিচ্ছু খাইনি, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না।
আমাদের যেরকম শরীরের সাথে মনের একটা গভীর যোগ আছে, সেরকম বাচ্চার সাথে বাচ্চার মায়েরও একটা নাড়ির টান হতে পারে। সেই কারণেই ওর যখন শরীর খারাপ থাকে আমার পুরো দুনিয়া এলোমেলো থাকে।
এখানটা বসুন, আমি যাবো আর আসবো। আমার কতক্ষণ লাগবে বানাতে? আপনি এখানটায় বসুন চুপটি করে, আমি যাবো আর মামটা বানিয়ে নিয়ে চলে আসবো। প্লিজ মাম্মা, কে আছে বলুন করে দেবে, আমাকেই তো করতে হবে, আমাকেই তো আপনার জন্য খাবারটা বানিয়ে আনতে হবে। চোখগুলো ছোট্ট ছোট্ট হয়ে গেছে, দুপুরবেলায় কিছু খেলেন না, সকালে সুজিটা খেতে গেলেন সেটাও বমি হলো, এরপর অন্তত কিছু খান। একটা জিনিস বানাবো, কি বলবো, প্যানকেক বানিয়ে দেবো আমার মামাকে আজকে আমি, খাবেন তো? তাহলে আমি যাই করে নিয়ে আসি, এই যাবো আর এই আস। প্রচুর গাটা গরম, প্রচুর। আর এই স্লিভলেস পরে আছি, কারণ হচ্ছে যে ও গরমটাকে নিতে পারছে না, ঘেমে গেলেই না তখন মানে বেশি ওর কষ্ট হচ্ছে। তার উপর পিঠে র্যাশ বেরিয়েছে, এই দুদিন গরমটা একটু বেশি ছিল, তো গোটা ব্যাকে একদম র্যাশে ভর্তি হয়েছিল। তো সেগুলো গরমে যে ঘামছে আর কুটকুট করছে, তখনই মাম্মা মশা কামড়ে দিল, মাম্মা গরম করছে, মাম্মা ফ্যান চালান, এরকম করছে। খাবারটা বানিয়ে নিয়ে আসি গাইজ, আমার বেশিক্ষণ টাইম লাগবে না। তারপর আমার মাকে দেবো খেতে, আমার মাম্মামকে, আমার মাম্মাম খেয়ে তারপর আমাকে জানাবে কেমন হয়েছে। বাচ্চার কিছু হলে মায়ের পুরো দুনিয়ায় উল্টো পাল্টা লাগে, কিচ্ছু ভাল লাগে না, মানে এত বোরিং লাগছে, বেকার লাগছে, একদম বেকার। তাও আমার মেয়ে অনেক শক্ত, যে উঠে দাঁড়াচ্ছে, খেলছে, হাসি হই হুল্লোড় করছে। এখন ঘুম থেকে উঠেছে বলে আমাকে চাইছে, নাহলে একশো দুই একশো তিন জ্বর নিয়েও আমার মেয়ে খেলছে।
My strong girl. আপনি না স্ট্রং গার্ল? হ্যাঁ, আমার মাটা স্ট্রং গার্ল, ব্রেভ গার্ল। দেখবেন আমার মাটা কেমন হাসবে, দেখবেন আমার মায়ের হাসি মুখটা দেখবেন, আমার মায়ের স্মাইল ফেসটা একবার দেখিয়ে দিন তো মামা। তো কি একবার এরকম করে সে আপনি পোজ দেন না স্কুলে এরকম করে?
না।
হ্যাঁ। প্লিজ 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 একটা হাসি দিয়ে দিন।
না। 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 না।
এসেছে। আমার পাখিটা।
তো গাইজ, বাচ্চাদের প্যানকেক একদম সিম্পলভাবে বানাতে গেলে একটা ডিম আর একটা কলা মিক্সিতে দিয়ে এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এতে একটু মধু অ্যাড করতে পারো, আমিও করেছিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না জিনিসটা। তারপর একটা প্যান ভালো করে গরম করে নিলাম, বাটার দিয়ে নিয়েছি, আর এখন এগুলোকে একটু সেঁকে নেব। ঢাকা দিয়ে এপিট ওপিট সেঁকে নিলেই কমপ্লিট।
আমি কিচেনে এসেছি, ওকে সেখানে বসতে হবে। এই যে খেয়ে গেছে, এটাগুলো এখানে সব জড় করে রেখে গেছে, এখনো ধোয়া হয়নি। এটা হয়ে যাক, মামাকে আগে খাওয়াই তারপর ধোয়াবো। এখানে রাখুন। হুম,
দেখতেই পেলে গাইজ, একদম ছোট ছোট তিনটে ওকে বানিয়ে দিলাম, তাও দুটো খেয়েছে, একটা খাইনি। আর বাইরে দেখো প্রায় সন্ধে হয়েই এসছে, আজকাল বাইরে বেরোয়নি মাম্মামরা, কারণ কাদা ছিল বাইরে। হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, তো বাড়ি আসবে যখন তখন গেট খুলবো। এখন গেটটা লাগিয়ে দিচ্ছি, আর এদিকে গিয়ে রুমের ভেতর লাইটগুলো জ্বালিয়ে দেবো।
এইট
না, বাইরে বেরিয়ে আসছে।
two eight sixteen.
মা, একবার আমারটা দিন তো।
রাবার দিয়ে কালার মোছা হয় না মামা।
মা, তুমি এদিকে বেরিয়ে যাও। মা, হয়েছে? আরে নাইন আবার নাইন নাইনটিন।
টু নাইন
মা, হয়েছে? মা, হয়েছে?
এইটিন। হ্যাঁ দেখুন,
মা, হয়েছে?
হ্যাঁ হয়েছে, কি সুন্দর হয়েছে আমার পাখিটা একটা।
এরকম।
হ্যাঁ, আর আমি
ম্যাম, ম্যাম,
আমি আমি বাড়ির ম্যাম। স্কুলের ম্যামটার নাম কি?
এই ম্যামটার নাম কিপটি
স্কুলের ম্যাম কিডজি তো স্কুলের নাম, আর স্কুলে যে ম্যামটা আছে আপনার, তার নাম কি?
সুস্মিতা।
ম্যাম শুনলে বকবে। সুস্মিতা ম্যাম বলুন।
সুস্মিতা ম্যাম। আমি বাড়ির ম্যাম।
আমি বাড়ির ম্যাম।
ওদেরকে পড়ানো হয়ে গেলে তারপর উঠে পড়লাম। আর ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, অনেকটাই বড় হয়ে গেল। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটা পরের ভিডিওতে।